ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি লাউ চিংড়ির একটা simple recipe নিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে বানাই। প্রথমেই গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেলেও বানাতে পারেন। এবার তেলের মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো কড়াই থেকে এবার উঠিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা কুচি। দিয়ে একসঙ্গে একটু ভালো করে লালচে করে ভেজে নেব। রসুনটা লালচে করে ভাজা হয়ে গিয়েছে, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো একটু চেরা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। আমার পেঁয়াজটা একটু ভাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউগুলো আর দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এভাবে এক দু মিনিট কষাতে হবে। ফিরে এলাম দু মিনিট বাদে। আমার লাউগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব। খুলে এটা একটু নেড়ে দেব আর দিয়ে দেব একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে একসঙ্গে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নেড়ে দেব আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আমার লাউগুলো এখানে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই ঢাকনা দিয়ে রান্না করে নিলে পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো রেখে ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব আর লাউগুলো একসঙ্গে ভালো করে একটু নাড়িয়ে দেব। আমার লাউগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও এক দেড় মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব ঢাকনা দিয়ে।
ফিরে এলাম এক দেড় মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নিচ্ছি, নিয়ে নেড়ে দিচ্ছি। আমার লাউ চিংড়িটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই এটা বানানো হয়ে গিয়েছে। এটা খেতেও কিন্তু খুব দারুণ লাগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।